অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। গা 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 মা গা রে গা সা রে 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 গা রে সা সা রে গা মা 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 ধ পা মা গা রে গা রে সা রে গা গা গা। আবার গা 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 মা গা রে গা সা রে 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 গা রে সা সা রে গা মা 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 ধ পা মা গা রে গা রে সা রে গা গা গা। ধরার ধুলিতে যে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমার কাছে কভু আসো না তো। গা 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 মা গা রে গা সা রে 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 গা রে সা সা রে গা মা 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 ধ পা মা গা রে গা রে সা রে গা গা গা। আবার গা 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 মা গা রে গা সা রে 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 গা রে সা সা রে গা মা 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 ধ পা মা গা রে গা রে সা রে গা গা গা।
দাঁড়াও, তোমাকে দিয়ে
তুমি ঘেটে দাও ভেন্ডি ভাজাতে।
আলু দাও, আর একটা আলু দাও।
আমাকে দিয়ে দাও। না না, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
দিয়ে দাও। হুম।
তা দাও না বাবাকে, বলছে তো দিতে।
না না, আবার খেতে বসে তুমি বলবে আবার।
তুমি খাও, তুমি চর্বিটা তুলে দাও।
কেমন হয়েছে মাংসটা?
তোমার সবই আলু পড়েছে।
ঠিক আছে, আর লাগবে না। ব্যাস, আর লাগবে না। তোমার মেটে মাংসটা বার কর না। এটা কি এ বাবুকে দাও ওটা।
তোমার যদি না লাগে তাই বল।
না না, লাগবে। তোমার মাংসটা দাও।
আমার মাংস লাগবে না। আমি একটু দিয়েছি, হয়ে গেছে।
গুলটি আছে তো, এই যে একটা গুলটি পড়েছে। মুছে দিই, দাও এদিকে, এখানটা দাও,
মাকে মুছে দাও, ঝাল হয়েছে।
না না, আমাকে ভাতের মধ্যে দিচ্ছ কেন?
মুছে দিই।
বললাম তো আমি খাবো না মাংস। তুমি খাও।